নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে উইন্ডির আপডেটে আমরা যা আপডেট পাচ্ছি, দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু আবারও বেড়েছে। আমাদের উত্তরবঙ্গে জারি থাকবে আজ থেকে কিন্তু আট তারিখ অবধি ভারী বৃষ্টি। কোন কোন জেলার ওপর থাকছে, কোন কোন জেলার ওপর থাকার সম্ভাবনা নেই, কোন কোন জেলার ওপর সতর্কতা থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের মৌসম ভবনের আপডেটে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেটে একটু পরিবর্তন এসছে। কি পরিবর্তন এসছে তা কিন্তু দেখাবো। আমাদের মৌসম ভবন কি বলছে, আলিপুর কি বলছে এবং উইন্ডির আপডেটে কতটা পরিবর্তন ঘটেছে, আমাদের দক্ষিণবঙ্গে আজ কোথায় কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে এখানে বলা হয়েছে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে তিন তারিখ অর্থাৎ আজ, এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে তিন তারিখ থেকে আট তারিখ। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু থাকবে সাত তারিখ। গতকাল কিন্তু আমরা আপডেটে দেখেছিলাম সাত ও আট তারিখ ছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে সাত তারিখ থাকবে ভারী বৃষ্টি বিচ্ছিন্নভাবে। এবং ঝাড়খণ্ডের ওপর থাকবে তিন তারিখ, বিহারে থাকবে তিন এবং চার, সাত এবং আট। তারই সাথে কিন্তু মধ্যপ্রদেশে থাকবে তিন তারিখ ও চার তারিখ এবং তারই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের উত্তরবঙ্গ সিকিমে থাকবে চার তারিখ, বিহারে থাকবে তিন তারিখ। অর্থাৎ আগামীকালও কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু মেঘালয়, আসামের ওপর, অরুণাচল প্রদেশের ওপর আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং মোটামুটি সাত থেকে আট তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ওপর। এবং এপাশে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আজ কিন্তু লাল সতর্কতা থাকছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে এবং আমাদের উত্তরবঙ্গ, এবং তার সাথে কিন্তু বিহারে কমলা সতর্কতা থাকছে, ঝাড়খণ্ডে হলুদ সতর্কতা থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং এরই সাথে আগামীকাল যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আগামীকাল থেকে কিন্তু আপডেটে একটু পরিবর্তন আসবে, কমলা সতর্কতা চলে আসবে আগামীকাল, অর্থাৎ বৃষ্টির পরিমাণ একটু কমবে। এবং এরই সাথে কিন্তু তারপরে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে পাঁচ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির তেমন কোনো বিশেষ সতর্কতা নেই। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু তখনও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আসামের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি থাকছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে পাঁচ তারিখের দিকে। এবং আরেকটু যদি নিচে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আসাম মেঘালয়ের ওপর কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হড়কা বানের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে কিন্তু মণিপুরের ওপরে থাকছে, নাগাল্যান্ডের ওপরে থাকছে হড়কা বানের সম্ভাবনা এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমেও কিন্তু থাকছে হড়কা বানের সম্ভাবনা। এবং উত্তরবঙ্গের কিন্তু বিভিন্ন জায়গা যেমন উত্তর দিনাজপুর এবং তার সাথে জলপাইগুড়ি, মালদা এবং দার্জিলিং এবং সিকিমের ওপর কিন্তু পূর্ব সিকিম, উত্তর সিকিম, দক্ষিণ সিকিম এবং পশ্চিম সিকিমের ওপর কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু এপাশে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের দিকেও কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে। এবং সাত দিনের যে রেনফল ফোরকাস্ট রয়েছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সরি দক্ষিণবঙ্গের ওপর নয়, আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আজ ভারী বৃষ্টি রয়েছে এবং মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে ন তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখলে আমরা দেখতে পাচ্ছি যে তিন তারিখ অর্থাৎ আজ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, আগামীকাল ভারী বৃষ্টি থাকতে পারে, পাঁচ ছয় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এরই সাথে সাত তারিখ থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে ন তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমরা একটু আগে ওপরে ওপরের আপডেটে কিন্তু দেখতে পেলাম যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু শুধুমাত্র সাত তারিখ রয়েছে, তবে ফোরকাস্ট টেবিলে কিন্তু আবার অন্য কিছু চিত্র দেখা যাচ্ছে, অর্থাৎ পরিবর্তন কিন্তু আসতে পারে। এবং এরই সাথে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। তবে এখানে সতর্কতা কিন্তু কিছু জেলার উপরেই থাকছে আজ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিটা জেলার উপরেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং সাত তারিখ যে ভারী বৃষ্টির সতর্কতা ছিল সেটা কিন্তু আজ পরিবর্তন হয়েছে, শুধুমাত্র কিন্তু উত্তর চব্বিশ পরগনার উপরেই সাত তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে বেশিরভাগ জায়গাতেই। আজ কিন্তু প্রবল বৃষ্টি থাকবে কিছু জেলার ওপর, এক থেকে দু জায়গাতে থাকবে। এবং কমলা সতর্কতা কিন্তু আজ থাকছে দার্জিলিংয়ের ওপর এবং কালিম্পংয়ের ওপর, তার সাথে কুচবিহারের ওপর। লাল সতর্কতা থাকছে আজ জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ারের ওপর এবং হলুদ সতর্কতা থাকছে আজ উত্তর দিনাজপুরের ওপর। আগামীকাল থাকছে কমলা সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। হলুদ সতর্কতা থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদার ওপর। এবং তারপরের দিন পাঁচ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর, কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর এবং ছ তারিখ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ারের ওপর। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে যে সাত তারিখ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে আট তারিখ, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং ন তারিখ কিন্তু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। তো এই আপডেট কিন্তু বর্তমানে দেওয়া হয়েছে, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু দু একটা জেলাতেই বেশি থাকবে। তো বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কলকাতার কিন্তু উত্তর দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে আজ, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ দুপুরবেলার পর থেকে আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু আমাদের মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণটা থাকছে প্রায় আঠেরো থেকে কুড়ি মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমরা এপাশে যদি দেখি তাহলে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং তার সাথে কিন্তু নদিয়া বিভিন্ন জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার কিছু দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হবে না। এবং এরই সাথে কিন্তু মেদিনীপুরের দিকেও কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, সরি হালকা থেকে মাঝারি নয়, হালকা বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। পুরুলিয়ার দিকে ও বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে বিভিন্ন জায়গাতে দুপুরবেলার থেকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল চার তারিখও কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে। এপাশে যদি আমরা দেখি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূমের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টি থাকছে, বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং এরই সাথে কিন্তু এপাশে বাংলাদেশের ওপর যদি আমরা আগামীকাল দেখি তাহলে দেখা যাচ্ছে কুমিল্লা এবং তারই সাথে কিন্তু মেহেরপুর এবং রাজশাহী এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। ঢাকার দিকেও ভারী বৃষ্টি থাকবে, তবে ভারী বৃষ্টি কিন্তু থাকছে কলাই, ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রংপুরের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার সবথেকে বেশি বৃষ্টি কিন্তু শ্রীরামপুরের দিকে লক্ষ্য করা যাচ্ছে, প্রবল বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে কিন্তু ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে, তবে শিলিগুড়িতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। ধূপগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে মালদার দিকে যদি আমরা দেখি আগামীকাল তাহলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে মালদাতেও। এবং ক্রমশ কিন্তু আজ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের বাংলাদেশের ওপর খুব একটা বেশি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে সিলেটের দিকে ও এপাশে কিন্তু রংপুরের দিকে ও কলাইয়ের দিকে এবং রাজশাহীর দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং ধূপগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং মালদার ওপর কিন্তু হালকা বৃষ্টি থাকবে আজ, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং পাঁচ তারিখের দিকে যদি আমরা দেখি, পাঁচ তারিখ থেকে পরের আট দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু রয়েছে মোটামুটি প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি, যেটা কিন্তু আমরা এপাশে পূর্ব দিকের জেলাগুলিতে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আমাদের উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে, এবং পশ্চিম দিকের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে, প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু একশো মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পাঁচ তারিখ থেকে পরের আট দিনে থাকবে। অর্থাৎ বৃষ্টি কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি পাঁচ তারিখেও কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না যদি আমরা দেখি। তবে পাঁচ তারিখ খুব একটা ভারী বৃষ্টি না থাকলেও কিন্তু ছ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে ছ তারিখ থেকে কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু হুগলি, নদিয়ার ওপর এবং হাওড়ার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু সাত তারিখের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আবারও ভারী বৃষ্টি সাত তারিখে থাকছে। এবং আমাদের আলিপুর কিন্তু বলছে, মৌসম ভবন কিন্তু বলছে সাত তারিখ ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে কিন্তু উত্তর চব্বিশ পরগনার ওপর থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ওপরও কিন্তু সাত তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঢাকা এবং তার সাথে কিন্তু এপাশে কুমিল্লা এবং এপাশে কিন্তু বরিশাল এবং খুলনা, চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গাগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু সাত তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।